এই সময় এসে বিএনপি বিজয় উদযাপন করছে, বিজয় মিছিল করছে, তারেক রহমানকে নিয়ে বিজয় মিছিল, যে তারেক রহমানের বিজয়। আপনারা জানেন যে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ বিএনপি নেতারা বা সবাই খালাস পেয়েছে। এখন এই প্রেক্ষিতে বিজয় উদযাপন কতটুকু যৌক্তিক, অনেক সুশীল নানান প্রশ্ন তোলার চেষ্টা করছেন যে বিএনপি কাজটা ঠিক করছে কিনা। কারণ অনেকে অলরেডি বলা শুরু করেছে যে আওয়ামী লীগ আমলে বিচার বিভাগকে যেরকম আওয়ামী লীগ করায়ত্ত করেছিল, হাসিনা পালানোর পর এখন বিএনপির কথায় চলে। অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে বিচারকরা অনেকেই বিএনপি পন্থী। অতএব বিএনপির লোকজন প্রত্যেক দিন সকাল সন্ধ্যা নাস্তার মতো তারা খালাস পাচ্ছে এবং স্পর্শকতার অনেক সেন্সিটিভ মামলা যেটা ঘটেছে রিয়েলি এবং যেটা মর্মান্তিক ছিল, যেমন ২১ আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল, it's true, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ লোক মারা গিয়েছিল, it's also true. অতএব সেখানে সব আসামির খালাস পাওয়া নানান প্রশ্ন তৈরি করবে, দায় মুক্তি দেয়া, এরকম নানান প্রশ্ন বলছে যে এটা ঠিক হয়নি এবং সেটা যে কোনো যৌক্তিক কারণে হলেও আবার সেটা নিয়ে বিএনপি বিজয় উদযাপন করছে, এটাও বা কেমন কি, এটা কতটুকু যৌক্তিক হচ্ছে, এই আলোচনা করাটা জরুরি। দর্শক, খবর তারেক রহমানকে খালাসের খবরে রিজভীর নেতৃত্বে মিছিল এবং বিএনপির অনেক নেতারা তিনবার আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া করেছেন। আসামির পরিবারের লোকজন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন। আসামির কোনো কোনো পরিবারের লোকজন দেখলাম তারা কোরআনে আয়াত তেলাওয়াত করে শুকরিয়া জানাচ্ছেন, মাকারু মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করাই যেতে পারে, কিন্তু বিজয় উদযাপন করা কতটুকু যৌক্তিক, বা বিএনপি যে আনন্দিত হচ্ছে, রিজভী, ফখরুল সবাই যে প্রতিক্রিয়া দিয়েছে, এটা কতটুকু ঠিক? অথবা এভাবে বেকসুর খালাস গণহারে, এটাও বা কতটুকু ঠিক? কারণ একটা বিষয় খেয়াল রাখেন, ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপি সরকারের আমলে কিন্তু একটা চার্জশিট দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু মুফতি হান্নানরা দোষী সাব্যস্ত হয়েছিল। অতএব সেই মুফতি হান্নান বা এদের সহ খালাস দেওয়া সব আসামিকে, এটা দৃষ্টিকটু বলতেই পারে কেউ। তো এখানে আমি প্রথমে যেটা বলতে চাই, ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা এটা বাংলাদেশের ইতিহাসে যত ন্যাক্কারজনক হামলার ঘটনা, আইনজীবী শিশির মনির যেটা বলেছে ৪০০ বছরও কোনো ক্রিমিনাল কেস এ ধরনের রেকর্ড নেই, সে ন্যাক্কারজনক একেবারে থার্ড ক্লাস মামলাগুলোর মধ্যে একটা। এইভাবে সম্পূরক চার্জশিটে শিশু সুলভ চার্জশিট দেওয়া হয় যেটা পাগলও বোঝে। যেই তত্ত্বাবধায়ক সরকার, যে তত্ত্বাবধায়ক সরকারের সবচেয়ে বড় শত্রু ছিল তারেক রহমান, কারণ তত্ত্বাবধায়ক সরকার সবচেয়ে বেশি নির্যাতন করেছে তারেক রহমানকে, এবং সেই 111 সরকার নির্যাতনের ফলেই তো আজকে তারেক রহমান নির্বাসন এখন পর্যন্ত আসতে পারেনি, শারীরিকভাবে কি নির্যাতন করেছে। তারেক রহমানের যদি মিনিমাম সম্পৃক্ততা থাকতো ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায়, তাহলে তত্ত্বাবধায়ক সরকারই তাকে বাজিয়ে দিত। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আমলে যে চার্জশিটটা হয়েছে সেখানেও কিন্তু তারেক রহমানের নাম নেই। কিন্তু পরবর্তীতে সে আব্দুল কাহার আকন্দ সে আব্দুল কাহার আকন্দের কি কারণে তাকে তার মাধ্যমে চার্জশিটের ব্যবস্থা করা হয়েছে, সম্পূরক চার্জশিট, এগুলো আমরা তো বুঝি সবাই। পরবর্তী তাকে আওয়ামী লীগের নমিনেশন দেওয়া হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত নমিনেশন পাননি। মানে এতেই তো স্পষ্ট হয় যে আসলে কি ঘটিয়েছিল। প্রকৃত অপরাধীদের ধরা বা গ্রেপ্তার এগুলো কিছু না, জাস্ট রাজনৈতিক প্রতিপক্ষকে দমন, ২১ আগস্ট গ্রেনেড হামলার বিষয়টা ব্যবহার করে, এটাই ছিল উদ্দেশ্য, সেটাই হয়েছে। তো দর্শক, তারেক রহমান ইতিহাসের নৃশংসতম জুলুমের শিকার, তারেক রহমান, বিএনপি সহ আরো সবাই ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায়। এজন্য আমি বলবো, যেহেতু তাদের উপর একেবারে আজগবি জুলুম করা হয়েছে, কোনো ধরনের তথ্য প্রমাণ বা সম্পৃক্ততা আদৌ ছিল না, তত্ত্বাবধায়ক সরকার বা সেই 111 সরকারই যাদের সম্পৃক্ততা পায়নি তাদেরকে সম্পৃক্ত করে ওই মামলার মেরিট পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছিল। অতএব হাসিনা পালানোর পরে স্বাধীন বিচার বিভাগ কর্তৃক ওই মামলার সমস্ত আসামি খালাস পাওয়া এটা সম্পূর্ণ যৌক্তিক এবং এটাকে যদি বিজয় উদযাপন করে বিএনপি জামাত অবশ্যই সঠিক, কারণ তারা ভয়ানক জুলুমের শিকার হয়েছিল এই মামলার মাধ্যমে। অতএব এখানে বিজয় উদযাপন তো করবেই, কেন করবে না? শতবার বিজয় উদযাপন করবে, এটাকে আমি শতভাগ যৌক্তিক মনে করি। এখানে কোনো সুশীলতা চলবে না। হাসিনা বিচার বিভাগকে কি করেছিল, হাসিনার কোন রায়, হাসিনার আমলে আদালতের কোন রায় মানা যাবে না, কোনো সম্মান দেখানো যাবে না। জামাত ইসলামী নেতাদের কিভাবে হত্যা করা হয়েছে, কিভাবে দোষী সাব্যস্ত, সব মিথ্যা ছিল। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় পরবর্তী সম্পূরক চার্জশিটে যা দেখানো সব মিথ্যা ছিল। অতএব হাসিনার আমলের আদালতের কোনো রায়ের প্রতি সামান্যতম সুশীলতা দেখানোর পক্ষে আমরা নই। এই বিজয় উদযাপন সম্পূর্ণ যৌক্তিক, আমরা সমর্থন করি। আরো করুন, হাসিনার আমলের বিচারিক সমস্ত কর্মকাণ্ডকে আমরা প্রশ্নবিদ্ধ করতে চাই এবং ৩৬০ ডিগ্রি উল্টে দিবে, এটাই আমরা দেখতে চাই। কারণ হাসিনা এটাই করেছেন, বিচার বিভাগ বলতে কিছু ছিল না, পুরোটাই ছিল হাসিনার খেলার পুতুল, যা ইচ্ছা তা করতেন, কোনো বিচারকের সাহস ছিল না হাসিনার কথার বিরুদ্ধে গিয়ে রায় দেবে। অতএব এই বিজয় উদযাপন সঠিক। তবে একই সাথে যেহেতু ঘটনা ঘটেছিল, সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে হবে প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে। ভারতীয় গোয়েন্দা সংস্থা কিভাবে সম্পর্কিত ছিল, কেন হাসিনাকে সমাবেশে অনুমতি দেওয়া হয়েছিল এক জায়গায় আর সমাবেশ করেছিল আর এক জায়গায়, তা পুলিশকে জানায়নি, এই রহস্য উদ্ঘাটন করতে হবে। আমরা ২১ আগস্ট গ্রেনেড হামলার ন্যায় বিচার চাই। আসামিরা খালাস পেয়েছে, এর মানে এই নয় যে বিচার থেমে যাবে। আওয়ামী লীগ জড়িত কিনা, এটা তাদের নাটক কিনা, সেটা খুঁজে বের করতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস দেয় রাজধানীতে আনন্দ মিছিল করেছে নেতাকর্মীরা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে নয়াপল্টনে মিছিল বের হয়। মিছিলে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মিছিলটি নয়াপল্টন থেকে শুরু করে নাইটাঙ্গেল মোড় ঘুরে পুনরায় নয়াপল্টনে এসে শেষ হয়। দর্শক, এভাবে আনন্দ উদযাপন করা দরকার। হাসিনার আমলের সমস্ত এই প্রতিহিংসামূলক রায়ের রহস্য উদ্ঘাটন আমরা এভাবে দেখতে চাই। We appreciate it, we will celebrate it.